biam foundation Dhaka Bangladesh জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনের একটি ফাউন্ডেশন। biam foundation পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে জনবল নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটি মোট একাশি পদের একটি বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে কোন পদে শিক্ষাগত যোগ্যতা কী, বেতন স্কেল কত, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার পূর্বে আমরা দেখে নিই এই বিজ্ঞপ্তিতে আবেদন প্রক্রিয়া কত তারিখ থেকে শুরু হচ্ছে এবং আবেদনের শেষ তারিখ কত। এই বিজ্ঞপ্তিতে আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাদেরকে BIAM dot Teletalk dot com dot BD এই সাইটে প্রবেশ করে আগামী উনত্রিশ বারো দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে আঠারো এক দুই হাজার ছাব্বিশ বিকেল পাঁচ ঘটিকার মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আবেদন প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে BIAM dot Teletalk dot com dot BD এই ওয়েবসাইটের মাধ্যমে। যারা বিয়াম ফাউন্ডেশনের বিভিন্ন প্রতিষ্ঠানে আবেদন করতে চান, অর্থাৎ এই বিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে চান তাদেরকে অধ্যক্ষ, উপাধ্যক্ষ ও প্রভাষক পদের জন্য প্রাথমিক আবেদন ফি দুইশত টাকা এবং সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশত তেইশ টাকা এবং সহকারী শিক্ষক ও কম্পিউটার অপারেটর পদের জন্য একশত পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশত আটষট্টি টাকা এবং এবং অন্যান্য পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা সহ একশত বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে অনলাইনে আবেদনের পর প্রেরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণের কিছু নির্দেশিকা আছে। আবেদন আবেদনকারীর বয়স আঠারো এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অধ্যক্ষ পদের জন্য সর্বোচ্চ চল্লিশ বছর এবং উপাধ্যক্ষ, প্রভাষক ও সহকারী শিক্ষক পদের জন্য পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ এবং অন্যান্য পদের জন্য বত্রিশ বছর। তবে আবেদনে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানের নাম ও প্রার্থীর নাম উল্লেখ করতে হবে। তবে আবেদনে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবং প্রার্থিত পদের নাম উল্লেখ করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্রের মূল কপি, অভিজ্ঞতা সনদের কপি, মূল অ্যাপ্লিকেশন ফরম, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, ডকুমেন্ট সহ এক সেট দাখিল করতে হবে। আমরা এখন দেখে নেব তেইশ বারো দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিতে কোন প্রতিষ্ঠানের জন্য কোন কোন পদে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। BIAM laboratory school and college Singra Natore এর জন্য অধ্যক্ষ একটি, কলেজ প্রভাষক ইংরেজি পদে একটি, কলেজ সেকশনে প্রভাষক গণিত পদে একটি, প্রভাষক আইসিটি পদে একটি, কলেজ প্রভাষক রসায়ন পদে একটি, জীববিজ্ঞান পদে প্রভাষক একটি এবং সহকারী শিক্ষক বিজ্ঞান বিষয়ে এক প্রাথমিক বিদ্যালয়ের জন্য। বিয়াম ল্যাবরেটরি স্কুল নবাবগঞ্জ ঢাকার জন্য অধ্যক্ষ মাধ্যমিক বিদ্যালয় পদে একটি এবং বিয়াম ল্যাবরেটরি স্কুল ঢাকার প্রাথমিক শিক্ষা সহকারী শিক্ষক গণিত, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক চারুকারু, বিয়াম মডেল স্কুল ঢাকার কলেজ পর্যায়ে আইসিটি প্রভাষক পদে একজন। এরপর নরসিংদী বিয়াম জেলা স্কুল অ্যান্ড নরসিংদী প্রভাষক রসায়ন পদে একজন, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান পদে একটি। এছাড়াও বিয়াম ল্যাবরেটরি স্কুল মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে এক একজন এবং মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক গণিত পদে একজন। এছাড়াও সহকারী চর্চা বা শারীরিক শিক্ষা পদে একজন। BIAM model school and college Bogura মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক জীববিজ্ঞান পদে একজন, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক আইসিটি একজন, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা একজন, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক একজন। বিয়াম ল্যাবরেটরিজ স্কুল বগুড়া মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইংরেজি একজন, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান একটি, সহকারী শিক্ষক বিজ্ঞান রসায়ন একটি, সহকারী শিক্ষক শরীরচর্চা একটি। বিয়াম ল্যাবরেটরি স্কুল কাহালু বগুড়ায় মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলায় একটি, সহকারী শিক্ষক বিজ্ঞান বা পদার্থবিজ্ঞান একটি, সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে একটি, সহকারী শিক্ষক শরীরচর্চা বিষয়ে একটি, সহকারী শিক্ষক ইংরেজি বিষয়ে দুইটি, সহকারী শিক্ষক গণিত প্রাথমিক শাখার জন্য দুইটি এবং সহকারী শিক্ষক সাধারণ একটি। BIAM laboratories school and college Atrai Atrai এর জন্য অধ্যক্ষ মাধ্যমিক বিদ্যালয় একটি, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দুইটি, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক রসায়ন একটি, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলায় একটি এবং BIAM laboratories school Rang and college Rangpur মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলায় একটি, BIAM school and college Rangpur গণিত বিষয়ে একটি, বিয়াম মডেল স্কুল ও কলেজ রংপুর কলেজ প্রভাষক পদে একটি, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক গণিত পদে একটি, BIAM laboratories school and college গাইবান্ধায় সহকারী শিক্ষক ইংরেজি পদে একটি, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক রসায়ন পদে একটি, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক চারু কারুকলা পদে একটি, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা পদে একটি। বিয়াম ল্যাবরেটরিজ স্কুল হবিগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলা পদে একটি, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইংরেজি পদে দুইটি, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান পদে একটি, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক রসায়ন পদে একটি এবং সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা পদে একটি। এছাড়াও প্রাথমিক শিক্ষায় সাধারণ একটি, সহকারী গ্রন্থাগারিক পদে একটি। ল্যাবরেটরিজ স্কুল ব্রাহ্মণবাড়িয়ায় মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলায় একটি, সহকারী শিক্ষক ইংরেজি একটি, সহকারী শিক্ষক গণিত পদে একটি, সহকারী শিক্ষক বিজ্ঞান বা জীববিজ্ঞান পদে একটি, সহকারী শিক্ষক আইসিটি পদে একটি, সহকারী শিক্ষক শরীরচর্চা পদে একটি, ক্যাশিয়ার পদে একটি, প্রভাষক BIAM laboratories school and college Cox's Bazar college প্রভাষক প্রভাষক রসায়ন বিজ্ঞান পদে একটি, কলেজ শাখায় জীববিজ্ঞান প্রভাষক পদে একটি, কলেজ শাখা এবং মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বিজ্ঞান পদে একটি। এছাড়াও প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বাংলায় একটি, বিয়াম ল্যাবরেটরিজ স্কুল মাদারীপুরে সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক গণিত, সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান এবং সহকারী শিক্ষক রসায়ন বিজ্ঞান পদে একজন শিক্ষক নিয়োগ করা হবে। মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আইসিটি পদে একটি, মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা পদে একটি, মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান পদে একটি, সহকারী শিক্ষক সাধারণ পদে একটি, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একটি এবং বিয়াম ল্যাবরেটরিজ স্কুল ধুনট বগুড়ায় সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক গণিত এবং সহকারী শিক্ষক সাধারণ পদে একটি জনবল নিয়োগ করা হবে। তো এই বিজ্ঞপ্তি প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে চান তাদের আবেদন প্রক্রিয়াটা উনত্রিশ বারো দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে শুরু হয়ে আঠারো এক দুই হাজার ছাব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত চলবে। আবেদন প্রক্রিয়াটা অবশ্যই অনলাইনে সম্পূর্ণ করতে হবে। BIAM dot Teletalk dot com dot BD এই সাইটের মাধ্যমে আবেদন করার জন্য তিনশো গুণন তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেলের একটি স্বাক্ষর স্ক্যান করে রাখতে হবে। আপনারা অবশ্যই এই বিজ্ঞপ্তিটা ভালোভাবে পড়ে বিস্তারিত দেখে আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করবেন এবং চাকরি সংক্রান্ত নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।